বটে। আজকের তারিখ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, এখন বাজে দুপুর বারোটা চৌত্রিশ। এমনিতে একটা বঙ্গোপসাগরের নিম্নচাপ হয়েছে, তার জেরে একদম বৃষ্টিতে জলে জলময় চারিদিক। আমি এখন আছি ছাদে। পুরো সকাল থেকেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে। এখন তো মোটামুটি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে তিনবার বৃষ্টি নামলো। কি ঝমঝমিয়ে বৃষ্টি, পুরো চারদিকে একদম জলে ভিজে গেছে। আর রাস্তার অবস্থা তো বলার নয়, পুরো এই যে লাল জল যাচ্ছে, পুরো মোড়াম দিয়েছিল, তারপরে লাল জল পুরো একদম গড়াচ্ছে। এই সামনে এত বাইক, এখানে যারা রাস্তায় যাচ্ছিল অনেকে এসে শেডের তলায় দাঁড়িয়েছে। এইটা হাঁসগুলোর মজা, জল জমে আছে সেখানে ওরা স্নান করছে। আর এই যে উপরে পাইপ দিয়ে জল পড়ছে, বীভৎস আওয়াজ, জলের ভীষণ বেগ আছে, পুরো কাদা জল বয়ে বয়ে আসছে। এদিকেও ছাদ থেকে জল বেরোচ্ছে পাইপ দিয়ে। গরুগুলো কারা তোলেনি এখনো, ভিজছে। বাড়িটার তো অবস্থা ভীষণ খারাপ, পুরো চারিদিক একদম এই যে এই নিচের দিকে যে মাটির জায়গাগুলো এগুলো পুরো ধসে যাচ্ছে, মানে মাটিগুলো ছেড়ে ছেড়ে পড়ছে পুরো, মানে জলের এতটাই প্রকোপ যে এরকম ছেড়ে ছেড়ে পড়ছে। কিছু করার নেই, অনেকদিন হয়েও গেল, এবার এটাকে ভেঙে দিতেই হবে আর কি। পুরো দেয়ালগুলো এইগুলো পুরো ধসে পড়ছে, মানে কোনো রকমে আছে আর কি। এদিকে বাড়িটারও একই অবস্থা, পুরো চারিদিক জলে জলময়। আর এই যে গাছগুলো, এগুলো দোপাটি ফুলের গাছ, এগুলো কেউ আলাদা করে লাগায়নি, গত বছর গাছের বীজ পড়ে পড়ে এত গাছ হয়েছে। পুরো এটাও একদম জলে পুরো জলময়। আর জেঠিমা এখন বাড়িতে নেই, ওই জন্য পুরো গাছ পাতা পরিষ্কার করারও কেউ নেই, পুরো চারিদিক জঙ্গল হয়ে গেছে। এদিকটা কলতলার দিক পুরো একদম শ্যাওলাতে ভর্তি হয়ে গেছে। সারাদিন বৃষ্টি হচ্ছে, পুরো শ্যাওলাই সবুজ হয়ে গেছে, মানে পারাপারও খুব সাবধানে করতে হচ্ছে। এদিকটাতে গরুগুলো এই যে ভিজছে বেচারা, কেউ তোলার নেই। যা এখানটাতে এতটা জল পড়েছে, আমি পুরো গেলাম ভিজে। ওপরের দিকটাতে একটু শেড বানিয়ে দিয়েছে, তাই ছাদটাতে এখন আসলেও ছাদের ওপরে জল নেই আর কি। রাস্তা পুরো এখন এই ঝাঁটা দিয়ে জল হচ্ছে, ওই জন্য কাদাটা হয়নি। আর পিচ পিচ টিপ টিপ করে জল হলে প্রচুর পিচপিচে কাদা হয়।
দিঘিটা একদম জলে ভরে গেছে, প্রচুর জল হয়ে গেছে এখন। এই টানা কতদিনই তো বৃষ্টি হচ্ছে, এবং দিঘিটা জলে পুরো ভরাট হয়ে গেছে। বেচারা ছাগলগুলো জল পড়ছে বলে এখানে শেডে দাঁড়িয়েছে, আর ঠাকুমা এই যে নিয়ে যাচ্ছে ওদেরকে বাড়ি, ওদের ছাগল। ঠাকুমা নিজের ছাতা নিয়েছে, আর ওরা যাবে এখন ভিজে ভিজে বাড়ি। গায়ে জল পড়তে প্যাঁ ব্যা আওয়াজ হচ্ছে। ও বাবা, জলে পা দেবে না বলে লাফাচ্ছে। বাহ, দেখি এ লাফায় কিনা, দেখি দেখি। বটে, বৃষ্টিতে জলে পা দেবে না বলে বেশ লাফিয়ে চলে গেল। আর এখানে চলছে ফিস্টের আয়োজন, একটা যাত্রা পালা আছে, গ্রামের সবাই মিলেই করবে আর কি। তো তার জন্য এখানে রিহার্সাল চলছে এই রুমটার মধ্যে। আর ফিস্ট হচ্ছে এই জায়গাটাতে, এখানে ফিস্ট হচ্ছে, ওই রুমটার মধ্যে রান্না হচ্ছে। আর এই বৃষ্টিটা বলছে এখনো দু তিন দিন থাকবে এরকম। দাদু বৃষ্টিতে ভিজে ভিজে এখন কাজ করছে, গরু খাবার দেবে। ওইখানেও একজন পুরো ভিজে ভিজে, গরুগুলো মনে হয় মাঠে ছিল, আনতে গিয়েছিল। ওটা একটা দাদা। বা পেঁপে গাছটাই ভালো জল পাচ্ছে এখন। এই বৃষ্টিটা এখনো তো বলছে সোমবার মঙ্গলবার হবে, নিম্নচাপের জেরে যেহেতু বৃষ্টি। এখানটা তো তাও একটু ভালো রাস্তাটা, আর একটু পেরিয়ে গিয়ে ওই পাশটা পুরো অপার হয়ে গেছে। যত ট্রাক্টর গুলো গেছে পুরো ট্রাক্টরের যে চাকাগুলো যেখানটা গেছে সেগুলো পুরো গর্ত হয়ে গেছে। আর সেই জায়গাটায় জল জমে পুরো এত কাদা হয়েছে, মানে পায়ে হেঁটেই পেরোনো যাচ্ছে না। বাইক বাইক বা সাইকেল এগুলো তো দূরের কথা।
শুনেছি নাকি বৃষ্টির এই ঝমঝম আওয়াজটা ঘুমের জন্যে খুব উপকারী, মানে এই ঝমঝম আওয়াজে নাকি ঘুম খুব ভালো হয়। তবে এর সায়েন্টিফিক কারণ আমার জানা নেই। বৃষ্টির প্রকোপটা খুব একদম খুব জোরে জল ভেঙে দিয়েছে।
ওখানটা টিনের শেডটা ছিল, প্রচন্ড আওয়াজ হচ্ছে। এটা ছাদটা তো অতটা আওয়াজ পাওয়া যাচ্ছে না। তবে বৃষ্টির এই ঝমঝমা আওয়াজ শুনেছি নাকি ঘুমের জন্য খুব উপকারী। তবে এটা সায়েন্টিফিক কারণ জানা জানা নেই আমার, তবে দেখেছি এই ঝমঝম আওয়াজে ঘুম কিন্তু খুব ভালো হয়। পুরো চারিদিক একদম জলে থই থই হয়ে গেছে। রাস্তাটার কি অবস্থা হয়েছে, বন্যা বইছে। ওখানটাতে তো পুরো জল জমে একদম, যেমন নদীতে নৌকা চলে সেরকম মনে হচ্ছে এবার নৌকা চলবে। গরুগুলোকে ভিজে ভিজে আনতে গিয়েছিল, মাঠে ছিল, এবার গিয়ে গোয়ালে ঢুকবে। ওইখানেও একটা গরু বাঁধা আছে বাইরে। বাজে দুপুর একটা সতেরো। এখন বৃষ্টিটা থেমেছে, কিন্তু প্রচন্ড মেঘ এই পাশটাতে। এটা পূর্ব দিক, পূর্ব দিকটাতে পুরো মেঘে ঘন অন্ধকার, কিন্তু পশ্চিম দিকটা তুলনামূলক একটুখানি মেঘটা হালকা, মেঘটা ডাকছেও। পশ্চিম দিকটাতে অতটা ঘন মেঘ নেই, কিন্তু পূর্ব দিকের মেঘটা একদম ঘন কালো হয়ে আছে। উত্তর দিকটাতেও একটুখানি আছে হালকা মেঘ। উত্তর দিক থেকে যখন পশ্চিম দিকটা যাচ্ছে তখন কিন্তু মেঘটা অতটা ঘন নয়। বৃষ্টিটা এই জাস্ট একটু থেমেছে, তবে মনে হচ্ছে আবার জোর নামবে, যা মেঘের ঘন ঘটা। হুম, হাঁসগুলো ঘুরছে এখন, মুরগি হাঁস সবাই মিলে এখন চড়তে বেরিয়েছে।
জল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে জলদি।
এই হচ্ছে রাস্তার অবস্থা। এগুলোতে না সাইকেল নিয়ে যাওয়া যাবে না বাইক নিয়ে, হেঁটে যাওয়াই কষ্ট। এদিকে যে ট্রাক্টরগুলো গেছে তার চাকাগুলোতে এরকম গর্ত হয়ে জল জমে গেছে, কোনো রকমে যাওয়া যাবে। এই পুকুরটা একদম জলে ভরে গেছে, পুরো ডাঙা অবধি জলটা চলে এসছে। যেমন জল যায় সেরকম জল যাচ্ছে রাস্তাটায়, এপাশ থেকে ওপাশে। এটা একটা খামার, কিন্তু এখন আর খামার বলে মনে হয়নি, মনে হচ্ছে পুরো জঙ্গল,
ধান বাড়ি তুলে এলে।
গোবরের স্তূপ।